আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে বসে গেছেন, বরাবর মতো সেই কথাটা, সেই আবদার, সেই রিকোয়েস্ট, প্লিজ আপুরা ভাইয়ারা লাইক দিয়ে বসেন। এখানে দেখেন একটা আপার বাসায়, আমার এখানে একটা বড় বোন আছে, সেই বড় বোনের বাসায় উনি অসুস্থ, উনি কোনো সিম বা কোনো কিছুই খায় না। উনি আমাদেরকে কল দিছে যে আসো, আইসা তোমরা সিমগুলো নিয়ে যাও। দেখেন এখান থেকে অলরেডি একজনকে দিয়ে দিছে, আরো কয়েকজনকে দিব। আমি কি এত সিম খাবো নাকি? আরো আমরা তিন চারটা ফ্যামিলি গেছি, তিনজন গেছি, ওরাও পায়রা নিয়ে আসছে আর, বুঝছেন না? দেখছেন মাশাআল্লাহ কত সিম, কতদিন দূর। এরকম আরো তিন ব্যাগ ওই যে আরেক আরেকটা ফ্যামিলি ওনারা নিছে, আমি নিছি। আমি এখন এগুলিরে ভাগ করে সবাইরে দিয়ে দিব, যাদের যাদের নাই তাদেরকে। এখানে আবার কুমড়ো শাক নিতে বলছে, কুমড়ো শাকগুলো বেশি পদের ছিল না। আর এখানে কিছু মরিচ আর কি বলে টক পাতা না কি কয়, সেই টক পাতা। দেখেন মানুষেরা তো ভালোবাসা কই রকম। এই যে এটা চিনেন কিনা, এটা হলো বলে টক পাতা, এটা দিয়ে ভর্তা। এর আগে একবার মাছ দিয়ে রান্না করছি, এত মজা হয়েছে। এই যে বললাম না, আমাদের এখানে সবাই প্রতিদিন কেউ না কেউ তরকারি দেওয়া যায়। এগুলি তো ভালোবাসা, এগুলি তো থাকবে। আমি চলে যাব। আমি আজকে ওই বাসার থেকে যেগুলি আনছি তো ওনারা বলতেছি আপনি পাইবেন মার্ক সেভেন্টি ফাইভ, আমি হব টোয়েন্টি ফাইভ, কারণ আমি ভাগ করে দিতেছি। আর জিনিসটা হইলো আপনার, কারণ আমি তো আপনাকে দিছি খাওয়ার জন্য। আমি কি আমি কি একা এতগুলি খাওয়া কি সম্ভব নাকি? আর ফ্রিজে কোনো জায়গা জোগা নাই। তো ঠিক আছে আপুরা, আমি এগুলি এখন ঠিকঠাক করি, কয়েকজনকে দিব, জামাই আসলে জামাইয়ের মাধ্যমে পাঠাইয়া দিব। চলে আসেন আপনারাও কিছু নিয়ে যান। মানুষের দিলে খাইলে, এর আগেও ওনার বাসার থেকে আরো দুইটা, এখনো অনেকের বাসায় আপনার সিম ধরে নাই, ওনার সিমগুলোর মধ্যে বিচি নাই, not bad, এগুলি মাছ দিয়ে খাইতে ভালো। আরে নাই মামা সে কানা মামা, এখন পাই দেখা এর মূল্য দেই না, যখন না থাকবো সেই জিনিসটার অনেক মূল্য। তো ঠিক আছে, আমি এখন এগুলি গুছাই। এই যে আজকে দুইটা পার্সেল আসছে, এটা ছোট ছেলে অর্ডার করছে জুসের মেশিন। আমি কি বই জুস মুস খাই, আমি তো ডাইরেক্ট কদ্দুর ফ্রুট মুরুট খাইলে খাই, কি এত এগুলি ফসাগুলি নষ্ট করছে। যাই হোক, thank you, জাজাকাল্লাহ খায়ের।
মেশিনও বাইর করবো না, খামুও না, ডাইরেক্ট সুন্দর কলা আছে, কলা খাই না খাই। এটা ছোট ছেলে অর্ডার করছে, আবার বড় ছেলের বউ আমার লেগে একটা কাটার মেশিন অর্ডার করছে। আপনাদেরকে দেখাই, মেশিনটা অনেক ভালো, ওদের বাসায় দেখছি। মনে হচ্ছে না আপনাকে একটা অর্ডার করে দেবো, অনেক সুন্দর কাটে। এই প্লেটটা অনেক ধারও দেখলাম, এই যে অনেক সুন্দর, সাবধানে কাটতে হইব। আরে অনেকগুলো স্লাইস স্লাইস করে আসবে, পাতলা পাতলা করে। আরে সুন্দর, এটা দেখছি ও ব্যবহার করছে জি, ভালো। Thank you Amena, thank you Azmin. তোমাদের সবসময় হয়তো বা তোমাদের সন্তানগুলোর সামনে সব দেখাই না ভালোবাসা, বাট ওদের জন্য অনেক দোয়া রইল। সব সন্তানদের জন্য আল্লাহ যেন পিতামাতার বাধ্যগত সন্তান বানায়, তাদেরকে দিনের পথে রাখে, তাদের রুজি রোজগার বৃদ্ধি করে দেয়, তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, নামাজি বানায়া দেয়। ওদের জন্য দোয়া রইল। আপনারা দোয়া করেন আমার ছেলে মেয়ের জন্য, বোর জন্য। তো ঠিক আছে, আজমিন, অমিক, আমেনা, সবার জন্য দোয়া রইল আল্লাহ হাফেজ এখনকার জন্য। ছেলের বউ যে মেশিনটা দিল, এখন একটু পরীক্ষা করি করলা কাইটা। হ্যাঁ, সত্যি সত্যি অনেক পাতলা পাতলা হচ্ছে, দেখছেন অনেক সুন্দর হয়ে হইতেছে। আপনাদেরকে আমি দেখাইতেছি, এটা কাইটা নিয়ে আমি। ভালো মেশিনটা, বাট ধার খুব সাবধানে কাটতে হবে। দেখছেন কি সুন্দর স্লাইস হয়ে গেছে পাতলা পাতলা করে। দেখি আমি এবার পেঁয়াজটা কাটটা, পেঁয়াজ না সবচেয়ে ভালো, বটিটা দিয়ে বা ছুরির থেকে এটা না পেঁয়াজ সবচেয়ে সুন্দর। আমি অ্যামাজন থেকে আরো কতগুলো পেঁয়াজের কিনছি, হুদা ফালতু জাতা মাতা মারতে হয়। সত্যি এই যে পেঁয়াজগুলো দেখেন কি সুন্দর হয়ে গেছে। এটা আপনারা কিনতে পারেন, আপনাদেরকে আমি সাজেস্ট করলাম।
এই যে দুন্দুল দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সেজন্য এখন একটু মশলাটা কষায় নিচ্ছি। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন, হলুদ মরিচের গুঁড়া, সিম্পল। আর এই যে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। চিংড়ি মাছ কষা যাক, তারপরে আমি আপনার ইয়ে দেব, ওই যে দুন্দুলগুলো, বেগুনগুলো সবগুলো পরে দিয়ে দিব। দেখি আমার চিংড়ি মাছের কি অবস্থা। চিংড়ি মাছটা কষা গেছে, এখন আমি সব সবজিগুলো দিয়ে দিব। এখন আর কোনটার লগে কোনটা খাটে সেটার দিকে তাকাই না, নষ্ট হয়ে যাবে তরকারি, রান্না করলেই খাওয়া হয়ে যাবে। বিসমিল্লাহ। এখন একটু করলা ভাজি বসাবো, এই জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর একটু পাঁচফোড়ন দেব। রান্না করতে তো বেশি সময় লাগে না, সময় লাগে আপনার কুড়া কাটি বাচ্চা বুচ্চা লইয়া এগুলো। আপুরা, আমি কোনো এক্সট্রা কোনো কিছু রান্না করি না, যা আমি আমার পরিবারের জন্য রান্না করি তাই আপনাদের মাঝে শেয়ার করি, তাই দেখাই, কোনো কিছু শো আপ করি নাই। কারণ আপনারা আমার নিজের মানুষ, এভরিডে আপনাদের সাথে আমার কথা হয়, দেখা হয়, সেই জন্য কোনো কিছু শো আপ না। বিসমিল্লাহ। এখানে আরো পেঁয়াজ দিছি। লাউ সিলকাগুলো ফালাইতে মায়া লাগে, দেখা কি কচি কচি। লাউটা রান্না করছি মুরগি মাংস দিয়া। আপুরা, আমার ভিডিওগুলো ফ্রোজেন হয়ে রয়েছে গো আপুরা, প্লিজ আপনারা আমার একটু ওয়াচ টাইম বাড়াইয়া দেন। আপনারা সাহায্য না করলে তো আমি কিছুই করতে পারবো না আপুরা। তার এক বছরের উপর হয়েছে আমি ভিডিও করতেছি। করলা ভাজি চুলাটা বাড়াইয়া দেবেন, তাইলে তিতা লাগবে না, বেশি করে পেঁয়াজ দিবেন। সবসময় তো আলু দিয়ে ভাজা হয়, সিল কাটা ছিল, ভাবলাম যে এটা দিয়ে ভাজি করে ফেলি।
এখানে আমার করলা ভাজিটা হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিতেছি। দুন্দুলের তরকারিও হয়ে গেছে। দেখছেন কি সুন্দর ভাজি হয়ে গেছে। নামায় ফেলবো। এখন একটু শাক ভাজি করব। এখানে একটা ককটেল শাক ভাজি হইব। পেঁয়াজ রসুনগুলো আমি একটু ভাইজা নিচ্ছি, শুকনা মরিচ কাঁচা মরিচ দিয়ে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখন অনেক শাক পরে কইমা যাইব না। রংপুর এলাকার একটা শাক রান্না করে, কি জানি কি জানি শোলকা না কি জানি বলে, সাথে চাইলের গুঁড়া দেয়, সব পদের স্বাদ দিয়া পেঁয়াজ রসুন দিয়া, ওটাতে তেল দেয় না। এক এক দেশের এক এক রান্না। আমার শাক ভাজিটা হয়ে গেছে। দেখছেন কতগুলো শাক ছিল না, কমে এখন কতটুকু হয়ে গেছে। শাকের ভিতরে পানি থাকলে সেই শাকটা খাইতে মজা লাগে না। আমার আরেকটা শাক অনেক প্রিয়, আমেরিকাতে পাই না এখনো, কলমির শাক। সেটা আমাদের দেশে বিচিয়ালা সিম দিয়া ভাজি করে, এত মজা। আমি বাথরুম করলে আমার শাক আর শাক বাইর হয়। ভালো শাক খাওয়া, তাজা শাক, ফরমালিন মুক্ত ছাড়া, কি বলেন? তো আর একটা মাস খামো হয়তো বা। হয়ে গেছে আমার শাক ভাজি, নামায় ফেলি।
এই দেন আমার রান্না বান্না শেষ। এখানে শাক ভাজিটা হয়ে গেছে, এখানে করলা দিয়া লাউ সিলকা ভাজি হয়ে গেছে, এখানে দুন্দুল বেগুন ঢেঁড়স দিয়া চিংড়ি মাছ সেটাও রান্না হয়ে গেছে। এখন চলে আসেন আপনারা খাওয়ার জন্য। যদি আমার ভিডিওগুলো আপুরা ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। আমিও আপনাদের পাশে আছি। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।